নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? তো আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো বাঁশপাতা ডাঁটার চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে। আর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো কাঁচা ল এই কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা আলু, এটাকে ভেজে নেব। আর এখানে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা, এটাকে বেটে নেব। আগে সর্ষেটা একটু ঘুরিয়ে নেব বেটে। এটাকে একটু ঘুরিয়ে শুকনো বেটে নিয়েছি, তারপর দিয়েছি লঙ্কা, এবার দেবো জল দিয়ে বাটবো। আলুটা একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো বাঁশপাতা ডাঁটাগুলো। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো হলুদ গুঁড়ো। এভাবে ডাঁটা রান্না করলে শুধু শুধু খেতে খুব ভালো লাগে। জল দিয়ে সর্ষেটাকে ওপর থেকে জলটা দিয়ে দেবো। সর্ষের জলটা ওপর দিয়ে দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো আর একটু জল দিয়ে, তাহলে আলুটা ডাঁটাটা সেদ্ধ হয়ে যাবে। ব্যাস, এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দেবো একটু চিনি। ডাঁটাগুলো বেশি নাড়লে আবার ভেঙে যাবে। সিদ্ধ হয়ে গেছে ডাঁটা, আলুও সিদ্ধ হয়ে গেছে। ঝোলটাকে শুকিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।